Offer offer offer, manual spray মেশিনে চলছে চমৎকার ধামাকা অফার। আমাদের সামনে যে মেশিন তিনটি দেখতে পারতেছেন, এটি একটি high super manual spray machine, royal super manual spray machine, high super Korean technology, royal সুপারও Korean technology এবং লায়ন সুপার এটাও কোরিয়ান টেকনোলজি। হাই সুপার বিশ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন, রয়্যাল সুপার বিশ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন এবং লায়ন সুপার ষোলো লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মেশিনগুলো পাঠিয়ে থাকি। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের বিভিন্ন ধরনের আপডেট মেশিনগুলো আমাদের চ্যানেলে পাবেন। আর যারা ইতিপূর্বে আমাদের চ্যানেলে যুক্ত আছেন তারা আমাদের ভিডিওটি লাইক দিবেন। আপনারাও যারা নতুন সাবস্ক্রাইবার তারা ভিডিওটি লাইক দিবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন, তাতে নতুন নতুন আপডেট মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদেরকে অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সরবরাহ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, সেখানে আপনার ঠিকানা সরবরাহ করলে আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসা পর্যন্ত এই মেশিনগুলো পৌঁছে দিয়ে আসবে। আমাদের এই হাই সুপার মেশিনটাতে রয়েছে অত্যাধুনিক সব ফিটিংসের হোস পাইপ এবং লিভার, যেটি দিয়ে আপনার পাম্প করা হয়। এছাড়াও স্প্রের যে বাল্বগুলো রয়েছে সেগুলো অত্যন্ত শক্তিশালী, টেকসই। আপনি দীর্ঘদিন এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। রয়্যাল সুপারের এক্সট্রা রয়েছে একটি পিতলের নজেল, রয়েছে সব শক্তিশালী ফিটিংস এবং বিশ লিটার ধারণ ক্ষমতার একটি ট্যাঙ্কি। লায়ন সুপার ষোলো লিটার ধারণ ক্ষমতার একটি ট্যাঙ্কি এবং এটিতে রয়েছে পাইপের লিভার এবং এটির আলাদা ব্যতিক্রম হলো এটিতে টিকারটি রয়েছে, অত্যন্ত উন্নত মানের মেশিনে যে টিকারগুলো ব্যবহার করা হয় সেই টিকার। আমাদের এই ভিডিওটি আপনি আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। আমাদের এখানে শেয়ার বাটনে ঢুকে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিওটি শেয়ার করতে পারবেন আপনার পরিচিত বিভিন্ন মানুষের কাছে, ফেসবুকেও শেয়ার করতে পারবেন। তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো এবং অফারটা আপনাদের জন্য আরও ভালোভাবে দিতে পারবো এবং ডিসকাউন্ট দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।